অনেকে যে ধূমপানগুলো করে, এই ধূমপান থেকে বিরত থাকার অনেকে হয়তোবা চেষ্টা করে। আমি জানি না আসলে কি পরিমাণ চেষ্টা করেন, চেষ্টার হয়তোবা ত্রুটি থাকে যার জন্য ছাড়তে পারেন না। তো এই ধূমপানটা হালাল না হারাম? সবাই বললেন, কারো কারো কাছে একটু সন্দেহ আছে, তাই না? হালাল না হারাম? হারাম। তাহলে এই ধূমপানটা যদি আপনি ছাড়তে চান, একনিষ্ঠ নিয়ত করেন, রমজান মাসের উপলক্ষে আপনি ছাড়তে পারবেন। কারণ সারাটা দিন আপনি পানাহার সহ ওটাও থেকেও বিরত থাকছেন না, এরকম লুকিয়ে লুকিয়ে ওটা খাওয়া হয় এরকম কি না, এরকম না। তো ওটা থেকেও আমি যেহেতু বিরত থাকছি, সেহেতু এই নিয়তটা করতে পারি না আমরা। অনেক ব্যক্তি আবার এমন আছে যে রমজান মাসে সিয়াম পালন করেছে দিনের বেলা, ইফতারি হতে যতটুকু দেরি, ইফতারি খাওয়ার সাথে সাথে নামাজে আসার আগেই হ্যাঁ ফসাফস না, এখানে না, এখানে না, কিন্তু এলাকাতে অনেক আছে এরকম যে সারাদিন আমি কি মাহরুম হয়ে আছে জিনিসটা থেকে, অন্তত পক্ষে হকটা একটু আদায় করে নামাজে যায়। হ্যাঁ আছে না এরকম? আল্লাহ হেফাজত করুন, বলেন আমিন। সম্মানিত উপস্থিতি, এই জন্য রমজান মাসে আমাদের কিছু করণীয় কাজ আছে, কিছু বর্জনীয় কাজ, গুনে গুনে কিছু কথা বলবো আপনাদের সাথে, একটু নেবার চেষ্টা করেন। প্রথম দিকে বলেছি রমজান মাস কুরআন নাযিলের মাস। কিসের মাস বলেন তো? কুরআন নাযিলের মাস। এজন্য এই মাসে আমরা বেশি বেশি কোরআন তেলাওয়াত করব ইনশাআল্লাহ। বলেন, এটা বুঝে বুঝে পড়তে হবে, বুঝে বুঝে পড়তে হবে। যারা জানে না তারা শিক্ষার চেষ্টা করতে হবে, নাকি বলেন কি চেষ্টা করতে হবে না? আমি আমার জীবদ্দশায় রমজান মাস পেলাম আর কোরআনটাও পড়লাম না, আসলে কেমন মুসলমান আমি? অনেক মুসলমান, নামধারী মুসলমান এমন আছে যে রমজান মাসেও কোরআন তো তেলাওয়াতও করে না, অথচ কোরআনের বিপক্ষে দাঁড়িয়ে থাকে, নামধারী বিশ্ব মুসলমান। নাউজুবিল্লাহ বলেন। আসলে মুসলমান নয়, ওরা হচ্ছে নাস্তিক। ওরা কি নাস্তিক? নাস্তিক ছাড়া ধর্মীয় গ্রন্থকে অবিশ্বাস কেউ করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? ইসলামী শরিয়া বিশ্বাস করে না। তুমি কি বিশ্বাস করো? তুমি কি মুসলমান? তুমি না মুসলমান, না হিন্দু, না সাঁওতাল, না ডোম, না খ্রিস্টান, তুমি একজন নাস্তিক। হিন্দুরা একটা ধর্মকে বিশ্বাস করে, খ্রিস্টানের একটা ধর্মকে বিশ্বাস করে, কিন্তু নাস্তিকেরা কোনো ধর্মকে বিশ্বাস করে না।
সম্মানিত উপস্থিতি, এজন্য বেশি বেশি আমরা কোরআন তেলাওয়াত করব ইনশাআল্লাহ। বলেন কোরআন যদি আমি তেলাওয়াত করি আমার লাভ আছে না? আল্লাহ তাআলা বলছে ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। সূরা আনফাল দ্বিতীয় নম্বর আয়াতের মাঝের অংশ। আল্লাহ তাআলা বলছেন যারা মুমিন হবে, এই মুমিন হওয়ার জন্য কিছু কোয়ালিটি আছে, কিছু গুণাবলী আছে। তার মধ্যে অন্যতম গুণাবলী হচ্ছে তাদের সামনে যখন কোরআন তেলাওয়াত হয় অথবা তারা যখন কোরআন থেকে তেলাওয়াত করে তখন যাদাতুহুম ঈমানান, তাদের ঈমানটা বেড়ে যায়। সুবহানাল্লাহ বলেন। এটা কোরআনের কথা, কোরআনের কথা এটা। আর কি বলছেন? যখন কোরআন থেকে কোথাও আলোচনা হবে, ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন, এটা সূরা আরাফ 204 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলছেন যখন কোরআন থেকে কোথাও আলোচনা হয় তখন তোমরা সেটা চুপ করে মনোযোগ সহকারে শুনতে থাকো, তাহলে আমি আল্লাহ তাআলা তোমাদের উপর রহম করব। সুবহানাল্লাহ বলেন। ঘোষণা কার? আল্লাহর ঘোষণা। আর কি বলছেন দেখেন, যদি কোরআনের আলোচনা শুনে কোরআনের পথের পথিক হতে চাও, তোমরা যদি তাওবা করতে পারো, ফিরে আসতে পারো দ্বীনের পথে, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সলিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা। এটা সূরা ফুরকান 70 নম্বর আয়াতের প্রথম অংশ। আল্লাহ তাআলা বলছেন কেউ যদি কোরআনের আলোচনা শুনে দ্বীনের পথে ফিরে আসতে পারে, তাওবা করে যদি দ্বীনের পথে ফিরে আসতে পারে, আমি আল্লাহ তাআলা তাদেরকে ঘোষণা দিয়ে দিচ্ছি তার অতীতের সমস্ত গুনাহগুলো ভালো আমল দ্বারা পরিবর্তন করে দেব। কত সুন্দর মেসেজ। বিপরীত দিকে একটু যাই, কোরআন থেকে আমি যদি দূরে থাকি আমার অবস্থাটা কি হতে পারে? হতে পারে এরকম। আল্লাহ তাআলা বলছেন ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মা'ইশাতান দানকাও ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। এটা সূরা তাহা 124, 125, 126 নম্বর আয়াতের দিকে দেখেন আল্লাহ তাআলা কি বলছেন, যারা আমার কোরআন থেকে বিমুখ হয়ে থাকবে, দূরে সরে থাকবে, যারা শিখবে না, এই আমল করবে না, কোরআন থেকে এক কথায় দূরে সরে থাকবে, আমি আল্লাহ তাআলা দুনিয়ার জীবনটা তাদের জন্য ছোট করে দেব। সুবহানাল্লাহ, নাউজুবিল্লাহ। কি করে দেবে? ছোট করে দেবে, সংকীর্ণ করে দেবে। শুধু ধাউ ফাও ধাউ ফাও ধাউ ফাও, কোনো কাজ করে শান্তি পাবে না। আর কি করবে? হাসরের ময়দানে তাদেরকে কানা করে উঠাবে। নাউজুবিল্লাহ বলেন।
ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া কাদ কুনতু বাসীরা। ওই সকল অন্ধ ব্যক্তিরা বলবে, আল্লাহ আমরা তো চক্ষুষ্মান ছিলাম, আমাদের তো চোখ ছিল, তাহলে আজকে অন্ধ কেন? আল্লাহ তাআলা বলবেন, চোখটা যে কারণে আমি দিয়েছিলাম ওই চোখ দ্বারা তো ভালো কিছু দেখোনি, আমার কোরআনটা তো খুলে কোনোদিন দেখোনি যে কোরআনের মধ্যে আমি কি বর্ণনা করেছি, কি মেসেজ দিয়েছি, বরং কোরআন থেকে যারা আলোচনা করেছে তাদের বিরোধিতা করেছো। চোখের মালিক তো আমি আল্লাহ। চোখের মালিক কে? আল্লাহ। চোখের মালিক আমি আল্লাহ, এই জন্য চোখটা তোমাদের কাছ থেকে কেড়ে নিলাম। আল্লাহ তাআলা যদি হাসরের ময়দানে কেড়ে নেয়, কারো কিছু করার থাকবে? ঘুষ ঘাস দিয়ে যে আল্লাহ ঘুষ দেওয়া হচ্ছে চোখটা ফিরিয়ে দেন, এরকম করবে নাকি? করবে না। আরেকটা কি আল্লাহ তাআলা বলছে, অকালা রাসূল ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। এটা সূরা ফুরকান 30 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলছেন, যে বা যারা দুনিয়াবী জীবনে আমার কোরআনের কথাকে নিয়ে, কোরআনটাকে নিয়ে তামাশা করবে, তামাশা করবে, বিদ্রুপ করবে, কোরআনের পথের পথিকদেরকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসরের ময়দানে বলা হচ্ছে ওয়াকালা রাসূল, রাসূল বলবেন, ইয়া রাব্বি, হে আমার রব, দুনিয়াবী জীবনে তোমার কোরআনকে নিয়ে, কোরআনের কথাকে নিয়ে, কোরআনের আলেমদেরকে নিয়ে এরা ঠাট্টা বিদ্রুপ করত, এদের নামে তোমার দরবারে আমি মামলা দায়ের করে দিলাম। নাউজুবিল্লাহ বলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মামলা দায়ের করবেন, পালাবেন কোথায়? হ্যাঁ, রাসূল যদি মামলা করে পালাবেন কোথায়? পালানোর উপায় আছে? নাই। এজন্য কোরআনুল কারীমের পথের পথিক হওয়ার দরকার আছে না? আছে। আসুন আমরা এই রমজান মাসে বেশি বেশি আমরা কোরআন শিক্ষা করার চেষ্টা করি। বলেন ইনশাআল্লাহ। 5 মিনিট সময় আছে, আমি শেষ করে দিচ্ছি। 2 নম্বর আমাদের করণীয়।